Hello and welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করি সকলে ভীষণ ভীষণ ভালো আছো আর অবশ্যই নিজের বাড়িতে সুস্থ আছো। যারা class 10-এ পড়ছো তাদের জন্য আজকের ভিডিওটা হতে চলেছে, কারণ তোমাদের বাংলা পাঠ্য বইয়ের আশাপূর্ণা দেবীর রচিত একটা সুন্দর আর ছোট গল্প gyanchakshu গল্প, যেটার বিস্তারিত একটা আলোচনার ভিডিও আমার চ্যানেলে অনেক আগেই এসে গেছে, যেটায় তোমরা সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছো, যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেটা গিয়ে চেক আউট করে নিতে পারো, যেখানে আমি গল্পটা খুব ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি সরল ভাষায়। আসলে গল্পটাই এতটা সহজ, তাই বুঝতে কোনো প্রবলেম হবে না। তোমরা চাইলে ওই ভিডিওটা একবার দেখে নিতে পারো। আজকে আমরা আলোচনা করব এই gyanchakshu গল্পের অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে, অর্থাৎ saq question answer নিয়ে, যেগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এই গল্প থেকে আসতে পারে এক্সামে, সেগুলো নিয়ে। এর আগেও আমি অতি সংক্ষিপ্ত কোয়েশ্চেন আনসারের পার্ট 1, পার্ট 2, পার্ট 3 দিয়েছি, যেগুলো তোমরা অত্যাধিক ভালোবাসা দিয়েছো, সত্যি একটু বেশি, তাই জন্য এই ভিডিওটা আমাকে আনতেই হলো। তোমরা অনেকেই বলেছো নেক্সট পার্ট, তো এটা পার্ট 4 না, এটাও পার্ট 1, এটা আরও ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন উত্তর আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, তাই একটুও ভিডিওটা স্কিপ করো না। ভিডিওটা স্কিপ করলে তোমরা হয়তো আসল পার্টটাই মিস করে যাবে, তাই পুরোটা দেখো। আগের যে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 তিনটেই আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া সম্ভব নয়, কারণ তোমাদের গুলিয়ে যাবে আর অনেকটা লেন্দি হয়ে যাবে, তাই আমি পার্ট 1-এর লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দেবো আর গল্পের লিঙ্কটাও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ওই দুটো চাইলে চেক আউট করেই নিতে পারো। চলো শুরু করা যাক। অতি সংক্ষিপ্ত উত্তরধর্মীর প্রশ্ন উত্তর। কোয়েশ্চেন নাম্বার 1, বাবা তোর পেটে পেটে এত, এটি কোন প্রকার বাক্য? উত্তর হবে, বাবা তোর পেটে পেটে এত, এটি বিস্ময়বোধক বাক্য। এবার তোমরা ভাববে এটা তো পরীক্ষার কোয়েশ্চেন, এটা পরীক্ষায় আসে, এটা ব্যাকরণের একটা পার্ট, কিন্তু এটা অনেকবার এসে থাকে এই লাইনটা তুলে প্রশ্নটা, তাই আমার মনে হয় যে এটা তোমাদেরকে জানানো উচিত, তাই আমি বলেছি। এবার কোয়েশ্চেন নাম্বার 2, গল্পের যে কোয়েশ্চেন আনসার হয় সেটা দিয়ে শুরু করছি। বাবা তোর পেটে পেটে এত, কে কোন প্রসঙ্গে একথা বলেছিলেন? উত্তর হবে, asapurnadevi রচিত gyanchakshu গল্পে তপন যে একটি আস্ত গল্প লিখে ফেলেছে এবং তার ছোট মেশো ছাপিয়ে দেবেন তা বাড়ির কেউ বিশ্বাস করেননি, বরং তাকে নিয়ে নানা রকম ঠাট্টা তামাশা হয়েছে। অবশেষে তপনের গল্প প্রকাশিত হয়ে যাওয়া তার মা তাকে উপরোক্ত কথাটি বলেছেন। কোয়েশ্চেন নাম্বার 3, আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এখানে কোন ঘটনার কথা বলা হয়েছে? উত্তর, এক জায়গায় বসে তপনের একটা আস্ত গল্প লিখে ফেলার প্রসঙ্গে উপরোক্ত মন্তব্যটি করা হয়েছে। কোয়েশ্চেন নাম্বার 4, যেন নেশায় পেয়েছে, এখানে কোন নেশার কথা বলা হয়েছে? তপনের গল্প লেখার নিরলস চেষ্টার এখানে কথা বলা হয়েছে। হোম টাস্ক ফেলে রেখে লুকিয়ে লুকিয়ে সে গল্প লিখে গেছে।
প্রশ্ন 5, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। তপনের সংকল্প কী ছিল? উত্তর, তপন সংকল্প করেছিল যে যদি কখনো লেখা ছাপাতে হয় তাহলে তপন নিজে গিয়ে তা পত্রিকার অফিসে দিয়ে দিয়ে জমা দিয়ে আসবে। দেখো, এখানে যে কটা প্রশ্ন আমি বলছি ভীষণ গুরুত্বপূর্ণ, এগুলো পরীক্ষায় আসার চান্স সব থেকে বেশি থাকে, কারণ এই যে জায়গাগুলো এগুলো ইম্পর্টেন্ট। তাই এখান দিয়ে আমি প্রশ্ন বেছে বেছে তোমাদের সাথে আজকে আলোচনা করছি। কোয়েশ্চেন নাম্বার 6, কেন তপন হঠাৎ একটা ভয়ানক উত্তেজনা অনুভব করেছিল? উত্তর, গ্রীষ্মের নিথর দুপুরে সিঁড়িতে নিরিবিলিতে একাসনে বসে একটা আস্ত গল্প শেষ করে তপন। সেটা পড়ার পরে ভয়ানক উত্তেজনায় তপন লেখক হয়ে ওঠায় এই যে অনুভূতিটা হয়েছিল সেটা সে অনুভব করেছিল। 7, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? উত্তর, তপন তার বালক বয়সে কোনোদিন কোনো লেখককে স্বচক্ষে দেখেননি। কবি লেখকরাও যে আমাদের মতো সাধারণ বাস্তব জগতের প্রাণী একথা তপন জানতই না। তাই সে যখন শুনল যে তার সদ্য বিবাহিতা ছোট মাসির স্বামী অর্থাৎ তার নতুন মেশো একজন লেখক, তখন বিস্ময়ে তার চোখ মার্বেলের মতো হয়ে গেল। তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, তোমরা অনেকে আছো যারা ভিডিওটা দেখো, আসো প্রচুর পরিমাণে, অনেকেই আসো দেখো, কিন্তু তোমরা শেষে গিয়ে সাবস্ক্রাইব করো না। তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও, কারণ আমি এই যে ভিডিওগুলো বানাই অবশ্যই তোমাদের জন্য বানাই, এটাই অনেকটাই নিজের এফার্ট দিয়ে বানাই। তো আমি আশা রাখবো যে তোমরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, নিজের বন্ধুদের সাথে তো শেয়ার করবেই। আর যদি কিছুই টাইম না হয় তাহলে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো, কারণ যদি আমি এত কিছুর পর দেখি যে তোমরা আসলে দেখলে চলে গেলে কিন্তু কেউ সাবস্ক্রাইবই করছো না, তখন সত্যি মন ভেঙে যায়। তাই তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। নেক্সট কোয়েশ্চেন 8, লেখালেখি ছাড়া তপনের নতুন মেশোর পেশা কী? উত্তর, লেখালেখি ছাড়া তপনের নতুন মেশোর কলেজে একজন অধ্যাপক। 9, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। দিনটিতে কোন উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল? উত্তর, তপনের জীবনে প্রথমবার তার লেখা গল্প সন্ধ্যাতারা নামক পত্রিকায় ছাপা হয়েছিল, কিন্তু ছাপার পর দেখা যায় যে তার গল্পের অনেকাংশই লেখক মেশো সংশোধনের নামে নতুন করে লিখেছেন। এই ঘটনায় ব্যথিত তপনের মনে হয়েছিল আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। ব্যাস, এই 9টা প্রশ্ন নিয়েই আজকে আমরা এই ভিডিও আলোচনা করলাম, বেশি লেন্দি করলাম না। তোমরা এই 9টাই দেখো, ভালো করে শোনো, আশা করি খুব সহজ প্রশ্নগুলো। আর যদি কোথাও বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তার রিপ্লাই করে দেবো তোমাদেরকে। যারা কমেন্ট করো জানো আমি প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি, প্রত্যেকজনের, কেউ বলতে পারবে না আজ অব্দি আমি কারোর কমেন্টের রিপ্লাই দিইনি। লাইক করো আর বন্ধুদের সাথে ভিডিওটা অনেক অনেক শেয়ার করো। এটারও পার্ট 2 আসবে, পার্ট 2 যদি তোমাদের লাগে সেটাও কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। Till then take care, tata, bye, thank you.